হিন্দু ধর্মের ইতিহাসে কুম্ভ মেলার দীর্ঘ ইতিহাস রয়েছে। বিশ্বাস করা হয় ত্রিবেণীর সঙ্গমে স্নান করলে পাপ ধুয়ে যায় এবং ভক্তদের ঐশ্বরিক আশীর্বাদ লাভ হয়। নাগাসাধুরা সঙ্গমে প্রথম পবিত্র স্নান করেন, তারপর স্নান করেন সাধারণ পুণ্যার্থীরা। কথিত আছে, কুম্ভ স্নানে কেবল বর্তমান জীবনের পাপ নয়, অতীত জীবনের পাপও ধুয়ে দেয়। এছাড়া শাহী স্নান বা পবিত্র স্নানের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি লাভ হয়। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। কুম্ভ মেলার উৎপত্তি সম্পর্কে কি বলা রয়েছে শাস্ত্রে, এই ভিডিওটিতে আপনাদেরকে কুম্ভ মেলার ঐতিহাসিক রহস্য ভেদ করব। অর্থাৎ আসুন প্রথম থেকেই ঐতিহাসিক রহস্য সম্পর্কে আমরা শুরু করি। সমুদ্র মন্থনের সময় যে অমৃত কলস উঠে এসেছিল, সেই অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাঁধে। অসাধুরা যখন অমৃত কলস দখল করে, তখন স্বয়ং বিষ্ণু মোহিনী রূপ ধরে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন দেবতাদের কাছে। অমৃতের অধিকার নিয়ে সংঘাত ক্রমে তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের বেশ ধরে কলস ঠোঁটে নিয়ে উড়ে যায়। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় পড়েছিল। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার ও নাসিক। আর ওই চার স্থানেই কুম্ভ মেলা আয়োজিত হয়। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখানে রয়েছে গঙ্গা, যমুনা, সরস্বতী তিন নদীর ত্রিবেণী সঙ্গম। মনে করা হয় কুম্ভ অর্থাৎ মহাকুম্ভের শাহী স্নানের শুভক্ষণে প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে যারা স্নান করেন তারা মুক্তি লাভ করবেন। সাধারণত এই কুম্ভ মেলা চার ধরনের হয়ে থাকে: কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ। সমস্ত কুম্ভ মেলার আয়োজন করা হয় গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে। প্রতিটি কুম্ভ মেলার নিজস্ব বিশেষত্ব রয়েছে। আসুন জেনে নিই এই চারটি কুম্ভ মেলা সম্পর্কে বিশেষ কিছু কথা। অর্থাৎ প্রয়াগরাজ ছাড়াও হরিদ্বার, নাসিক, উজ্জয়িনীতেও কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রতি বারো বছর অন্তর এই মেলা হয়। এক এক করে এই চারটি স্থানে কুম্ভ মেলা আয়োজন করা হয়। এই উপলক্ষে ভক্তরা গঙ্গা, যমুনা, শিপ্রা, গোদাবরী প্রভৃতি নদীর সঙ্গমে স্নান করেন। অর্ধকুম্ভ মেলা প্রতি ছ বছর পর অনুষ্ঠিত হয়। দু জায়গায় অর্ধকুম্ভ আয়োজন করা হয়, প্রয়াগরাজ ও হরিদ্বার। যেহেতু এটি অর্ধকুম্ভ, প্রতি ছ বছর পর এটি অনুষ্ঠিত হয়।
পূর্ণকুম্ভ বারো বছরে একবার হয়। এটি শুধুমাত্র প্রয়াগরাজের সঙ্গম সাইডে অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত মেলাটিকে শুধু কুম্ভ বলা হয় না, এটিকে পূর্ণ কুম্ভ মেলাও বলা হয়। প্রয়াগরাজে যে কুম্ভ হয় তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতি একশো চুয়াল্লিশ বছরে যে কুম্ভ মেলা হয় তাকে মহাকুম্ভ বলা হয়। এই মহাকুম্ভ মেলা শুধুমাত্র প্রয়াগরাজেই হয়। এর বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি দীর্ঘদিন পর হচ্ছে। বারোটি পূর্ণ কুম্ভ মেলার পর এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন এই কুম্ভ মেলার যে ঐতিহাসিক রহস্য সেটা আপনাদের সামনে বলে দিলাম। তবে এই কুম্ভ স্নানে যারা যান তাদের সম্পূর্ণ পুণ্যপ্রাপ্তি হয় কুম্ভ স্নান করে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।